আঠেরো মাস পর বাড়ি ফিরলেন অনুব্রত মণ্ডল। বোলপুরের নিচুপট্টিতে অকাল উৎসব, মানুষের ঢল। সকাল থেকেই অনুব্রত মণ্ডলকে স্বাগত জানাতে হাজির হয়ে গিয়েছিলেন কর্মী সমর্থকেরা। প্রিয় কেষ্টদাকে ফিরতেই আবেগে উচ্ছ্বাসে ভাসলেন অনুগামীরা। ফুল স্লোগানে স্বাগত জানালেন অনুব্রত মণ্ডলকে। বিলি হলো নকুলদানা। শুধু বাড়ি নয়, কলকাতা থেকে বীরভূম আসার পথেও অনুব্রত মণ্ডলকে দেখে উচ্ছ্বাস কর্মী সমর্থকদের। চেনা পথ দিয়ে বাড়ি ফিরতে ভালো লাগছে, মন্তব্য অনুব্রতর। বাড়ির বৈঠক খানার চেয়ারে বসে আবেগে ভাসলেন অনুব্রত। দোর্দণ্ড প্রতাপ নেতার চোখে এলো জল। বীরভূমে ফেরার পথে বর্ধমান পার করে একটি জায়গায় কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলেন অনুব্রত মণ্ডল। সেই সময় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং শারীরিক সমস্যার কথাও জানান। পায়ে ও কোমরে ব্যথা রয়েছে তার বলেও জানান তিনি। তিনি বলেন, আমি আদালতকে সম্মান করি, আইন মেনে চলি। সঙ্গে কথাও বললেন, দিদির জন্য আছি, বরাবরই থাকবো। মুখ্যমন্ত্রী এবং গোটা রাজ্যবাসীকে শারদীয়ার শুভেচ্ছাও জানান তিনি। কি বলেছেন অনুব্রত মণ্ডল শুনবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, অনুব্রত মণ্ডলকে আমরা দেখলাম আজ আজকে বাড়ির বৈঠকখানায় বসে সেই চেনা পরিচিত চেয়ার, সেখানে বসে কেঁদে ফেললেন তিনি, আবেগে ভেসে গেলেন। এমনকি তিনি একথাও জানিয়েছিলেন, যদি শরীর ভালো থাকে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি দলীয় বৈঠকেও যোগ দেবেন। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনের অবস্থাটা কি? অনেককে এসে ফিরেও গিয়েছেন।
একদমই তোমাকে বলে রাখবো যে সকাল সাতটা থেকে কিন্তু এই অনুব্রত মণ্ডলের যে বোলপুরের নিচুপট্টির বাড়ি, সেই নিচুপট্টির বাড়িতে কিন্তু প্রচুর সংখ্যক কর্মী সমর্থক থেকে নেতৃত্ব তারা সকলেই ভিড় করেছিল এবং তারপরে ঘন্টা খানেকের মধ্যেই অনুব্রত মণ্ডল এসে উপস্থিত হন এবং তার যে কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে তার অভ্যর্থনা জানাচ্ছিলেন, তাদেরকেও তিনি সম্মানে হাত নাড়িয়ে তাদেরকে অভ্যর্থনা ফিরিয়ে দেন। এবং তার পরবর্তীতে এই যে বৈঠকখানা অনুব্রত মণ্ডলের যেই চেনা পরিচিত চেয়ার, কাঠের চেয়ার, সেখানেই তিনি দীর্ঘক্ষণ বসেছিলেন এবং সেখানে তিনি কিন্তু কথা বলেন যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন, সুদীপ্ত ঘোষ কোর কমিটির অন্যতম সদস্য, তার সঙ্গে এছাড়াও বেশ কিছু তৃণমূলের যে নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে কথা বলেন এবং দীর্ঘ আলোচনার পরে এই মুহূর্তে তিনি ওপরে উঠে গিয়েছেন এবং তাকে দেখার জন্য অগণিত কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকরা এসেছিলেন। পাশাপাশি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে যে আমরা জানি অনুব্রত মণ্ডল অনুপস্থিত থাকাকালীন কিন্তু বীরভূমের দায়িত্বে সামলাচ্ছিলেন পাঁচজনের কোর কমিটি, সেই কোর কমিটির সদস্যদেরকে কিন্তু একদমই দেখা গেল না, শুধুমাত্র সুদীপ্ত ঘোষ তাকেই দেখা গিয়েছে। অন্যদিকে কোর কমিটির অন্যতম সদস্য মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং তার সঙ্গে সঙ্গে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ এবং তার সঙ্গেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, এই চারজন কিন্তু অনুপস্থিত থাকলেন। অন্যদিকে অনুপস্থিত বললেও ভুল হবে, শুধুমাত্র যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী তারা দুজন কিন্তু এসেছিলেন দেখা করতে এবং এই যে দরজা, এই দরজায় যে গ্রিল লাগানো ছিল সেখানে এসে তারা দাঁড়িয়ে ঢোকার চেষ্টা করেন, কিন্তু কার্যত তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, নাকি অনুব্রত মণ্ডলের তরফে মানা করে দেওয়া হয়েছে। সেই বিষয়গুলো কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ এবার কি বীরভূমের রাজনীতির মধ্যে কোনো পরিবর্তন হতে চলেছে, কেন তাদেরকে ঢুকতে দেওয়া হলো না বা কেন তারা ফিরে গেলেন সেই বিষয়ে কোনো তারা মন্তব্য করতে না চাইলেও বীরভূম জেলা তৃণমূলের সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছেন মান অভিমান কারো থাকতে পারে, সেই বিষয়টা তাদের একান্ত ব্যক্তিগত। অর্থাৎ কি সমস্যা রয়েছে, কেন তাদেরকে ঢুকতে দেওয়া হলো না, হেভিওয়েট যারা এই দুইজন মন্ত্রী এবং বিধায়ক যারা কোর কমিটির সদস্য ছিলেন, যারা এতদিন বীরভূম জেলা সামলাচ্ছিলেন, তারা কেন ঢুকতে পেলেন না, তাদেরকে কেন ঢুকতে দেওয়া হলো না, সেই বিষয়টা কিন্তু একটা মান অভিমানের মধ্যে রয়েছে কিনা, অর্থাৎ অনুব্রত মণ্ডল তাদের উপর কি ক্ষুব্ধ রয়েছেন কিনা বা অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠে দাঁড়াচ্ছে। এবং পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে যে আরো যে তৃণমূলের কর্মী সমর্থক তারা এসে উপস্থিত হচ্ছেন। অবশ্যই যেটা বলা যেতে পারে যে যে সমস্ত কর্মী সমর্থকরা দীর্ঘদিন ধরে অর্থাৎ অনুব্রত মণ্ডল যাওয়ার পর থেকে বসেছিলেন তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন। অর্থাৎ যে অ্যাক্টিভ তৃণমূলের মেম্বাররা রয়েছেন তারা অনেকেই কিন্তু এখানে নেই, এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ বিভিন্ন অঞ্চলের সভাপতি থেকে শুরু করে যে বিভিন্ন।
অনুব্রত মণ্ডল ফিরে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা কি মন্তব্য করছেন শুভদীপ, আমরা একবার শুনি যে দর্শকদের, তুমি আমাদের সঙ্গে থাকো।
বিরাট বড় মিলন উৎসব হবে আজকে। নেতা জেল থেকে এসেছেন, চুরির দায় জেল কেটেছেন। টিএমসির কাছে এরাই গর্ব, এরা বাঘ সিংহ হাতি, কারণ সম্পত্তি আছে তো। সাধারণ যারা বা সৎ নেতারা তারা তাদের কাছে গুরুত্ব নেয়, কিন্তু এটা তো সবাই জানে যে কী ধরনের দুর্নীতি করেছে, তার সম্পত্তি সব বেরিয়ে গেছে। এবার তথ্য প্রমাণ বিচার সময় সাপেক্ষ আমাদের বিচার ব্যবস্থা একটু, কিন্তু সাজা হয়, বহু লোক জেলে গেছে, মন্ত্রী ইত্যাদি, আমরা অপেক্ষা করবো তার জন্য।
তিনি বেরিয়েছেন, তিনি যাবেন, আসা যাওয়ার খেলা চলতে থাকবে, কিন্তু আর চড়াম চড়াম ঢাক বাজবে না। ঢাক বাজবে সেটা তৃণমূলের বিসর্জনের ঢাক, শুধু সময়ের অপেক্ষা। একটা নিয়ন্ত্রণহীন সমাজ, একজন অপরাধী দুষ্কৃতী তিনি জামিন পেয়েছেন, রাজনীতিতে তিনি সম্পৃক্ত, প্রশাসন, মন্ত্রী যারা সংবিধানের শপথ নিয়েছে তারা সেই জামিনকে সেলিব্রেট করবার জন্য রাস্তায় এসেছে। কেউ যদি মনে করে থাকেন যে শুধুমাত্র একটা জামিনের মধ্যে দিয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ আছে, দুর্নীতি, প্রাতিষ্ঠানিক লুট, মানুষকে পিটিয়ে খুন, সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস, প্রতিবাদকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দেওয়া, এটা কিন্তু।
অনুব্রত মণ্ডল বাড়ি ফেরার পর আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির কার্যালয়ে অনুব্রত মণ্ডল, সেখানে বৈঠকখানায় বসে তিনি আবেগপ্রবণ হয়ে পড়লেন। অন্যদিকে চোখে জল অনুব্রত মণ্ডলের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই বসে রয়েছে মেয়ে সুকন্যা মণ্ডল, তিনিও আবেগপ্রবণ হয়ে পড়েছেন। অনুগামীদের উচ্ছ্বাস অনুব্রত মণ্ডলকে নিয়ে আজ বীরভূমে ফিরে এসেছেন অনুব্রত মণ্ডল। অন্যদিকে নকুলদানা বিলি করা হয়েছে অনুব্রত মণ্ডল ফিরে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে গোটা বীরভূম জুড়ে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ অনুব্রত মণ্ডল ফিরে এসেছে বীরভূমে এবং বীরভূমে ফিরে আসার পর কর্মী সমর্থকদের মধ্যে, তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে বাঁধ ভাঙা আনন্দ, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। সেই এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। আমরা চলে যাবো সুজনবাবু কাছে। সুজনবাবু, স্বাগত জানাই আপনাকে NKTV বাংলায়। সুজনবাবু, আজকে অনুব্রত মণ্ডল ফিরে এলেন বীরভূমে এবং ফিরে আসার পরিপ্রেক্ষিতে আজকে দেখতে পাচ্ছি বাঁধ ভাঙা উচ্ছ্বাস অনুব্রত মণ্ডলকে নিয়ে গোটা বীরভূম জুড়ে। অন্যদিকে আজই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন বীরভূমে, একটা বৈঠক হওয়ারও কথা রয়েছে তাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত মণ্ডলের। এই সব কিছু নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? সুজনবাবু, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর। আমি যে বিষয়টা আপনাদের জানাচ্ছিলাম যে আজকে অনুব্রত মণ্ডল যেমনটা ফিরে এসেছেন এবং ফিরে আসার পরিপ্রেক্ষিতে আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও বীরভূম সফর রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত মণ্ডলের সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা আমরা সকাল থেকে দেখেছি যে চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী তারা গিয়েছিলেন অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে, কিন্তু অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে এই মুহূর্তে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, নিরাপত্তায় কড়াকড়ি রয়েছে, যে কারণের জন্য তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, তারা দেখা করতে পারেনি অনুব্রত মণ্ডলের সঙ্গে। প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এই মুহূর্তে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে। চেনা ছবি ফিরল বোলপুরের নিচুপট্টিতে, অনুব্রতর বাড়ির সামনে পুলিশে পুলিশে ছয় লাভ, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম। বাড়ানো হলো কেষ্ট মণ্ডলের বাড়ির নিরাপত্তা, পুলিশি প্রহরায় গরু পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত অনুব্রত মণ্ডল। আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিকের কাছে আবারও চলে যাবো। শুভদীপ, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আজকে দেখা যাচ্ছে এই মুহূর্তে, তুমি যেমনটা বলছিলে যে অনুব্রত মণ্ডল ইতিমধ্যেই বাড়ির বৈঠকখানা থেকে উপরে উঠে গিয়েছেন, তিনি কিছুক্ষণ বিশ্রাম নেবেন, কিন্তু তার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফর রয়েছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা বৈঠকের সম্ভাবনা তৈরি হতে পারে অনুব্রত মণ্ডলের। এই সব কিছু নিয়ে এখনো পর্যন্ত কি খবর রয়েছে?
দেখো, তোমাকে বলে রাখবো যে অনুব্রত মণ্ডল তিনি এই কিছুক্ষণ আগে ওপরে উঠে গিয়েছেন এবং তার পরবর্তীতে যেটা আমরা কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ তার কাছ থেকে জানতে পেরেছি যে অনুব্রত মণ্ডল বিশ্রাম নেবেন এবং শরীর ঠিক থাকলে তিনি তারপরে সন্ধ্যাবেলায় রাঙা বিধানে মুখ্যমন্ত্রী যখন যাবেন।
তখন গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। অন্যদিকে আজকে জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটা সকাল দুদিন আগে থেকেই স্থির হয়েছিল এবং তার জন্য লাভপুরের যে বলরামপুর, যেখানে ঠিবা পঞ্চায়েতের বলরামপুর, সেখানে বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে যাওয়ারও কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই কর্মসূচি যে ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম সেখান থেকে যে সমস্ত ফোর্স ছিল পুলিশের, সেই সমস্ত ফোর্স তুলে নেওয়া হয়েছে এবং হঠাৎ করে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে কিন্তু প্রচুর পরিমাণে ফোর্স মোতায়েন করা হয়েছে। অর্থাৎ কেন এত পরিমাণ বিপুল ফোর্স নিয়ে আসা হলো সেই বিষয়টা একটা তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী কি তাহলে সরাসরি অনুব্রত মণ্ডলের সঙ্গে তার বাড়িতেই দেখা করতে আসবেন, সে কারণেই কিন্তু কি এই পুলিশ এত পরিমাণে মোতায়েন করা হয়েছে, নাকি অন্য কোনো বিষয় রয়েছে? কারণ আমরা কালকেই জানতে পেরেছিলাম যে অনুব্রত মণ্ডলের ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা ফের জারি করে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তার মেয়ে সুকন্যা মণ্ডল, তাকেও এবার পুলিশি নিরাপত্তা দেওয়া হচ্ছে। অর্থাৎ যে পরিস্থিতি,
ওয়াই ক্যাটাগরি নিরাপত্তার কথা তুমি বলছো, যেমনটা শুভদীপ আমরা নিরাপত্তা নিয়ে কথা বলবো, তবে যেটা সব সব মহলেই যেমনটা বক্তব্য উঠছে বা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নজরে আসছে যে অনুব্রত বাড়ি ফিরতেই কিন্তু বীরভূমে নয়া সমীকরণ উঠছে, এই নিয়েই প্রশ্ন। জল্পনা জেলা রাজনৈতিক মহলে, কেষ্টের কেষ্টর বাড়িতে নো এন্ট্রি, অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে এসেও ফিরতে হলো রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীকে। যেমনটা বলছিলাম আপনাদেরকে যে নিরাপত্তা বাড়ানো হচ্ছে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে, পুলিশে পুলিশে ছয় লাখ। চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী তারা এসেছিলেন অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে, কিন্তু তাদেরকে দেখা না করেই ফিরতে হলো। কেন তাদেরকে দেখা করতে দেওয়া হলো না, কি জন্য তারা দেখা করতে পারলেন না, সে বিষয়ে অবশ্য এখনো পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিকের কাছে। শুভদীপ, যেমনটা তুমি আলোচনা করছিলে যে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা এবং এই মুহূর্তে আমরা যেমনটা দেখতেও পাচ্ছি প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে, কিন্তু কেন চন্দ্রনাথ সিনহা বা বিকাশ রায়চৌধুরীকে দেখা করতে দেওয়া হলো না, তারা কি তারা কিছু বলেছেন এই নিয়ে?
দেখো, এই বিষয়টা কিন্তু রহস্যই থেকে গিয়েছে, কারণ তারা এদিন সকাল থেকে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছিলেন। অনুব্রত মণ্ডল যেই মুহূর্তে বাড়িতে প্রবেশ করলেন তার কিছুক্ষণ পরে কিন্তু তারা ভিতরে যাওয়ার চেষ্টা করেন। এই যে দরজা, এই দরজায় গ্রিল লাগানো ছিল, সেই গ্রিল দিয়ে কিন্তু তারা প্রবেশ করার চেষ্টা করলে এখানকার যে সমস্ত নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা রয়েছেন তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন যে এখন দাদা দেখা করবেন না। কিছুটা দূরেই যে টেবিলটি দেখা যাচ্ছে, চেয়ারটি দেখা যাচ্ছে, সেখানেই বসেছিলেন অনুব্রত মণ্ডল এবং সেখান থেকেই কি তাহলে নির্দেশ এলো তিনি দেখা করবেন না, সে কারণেই কি তাদেরকে ফিরিয়ে দেওয়া হলো? তারা হঠাৎ করে বেরিয়ে গেলেন, অর্থাৎ যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং বিকাশ রায়চৌধুরী তারা বেরিয়ে গেলেন এবং তারপরে তাদের নিজস্ব নিরাপত্তা রক্ষীদের সঙ্গে চেপে এই অনুব্রত মণ্ডলের বাড়ির চত্বর তা ছেড়ে দিয়েছেন। তবে তারা কোনো রকম বক্তব্য দিতে চাননি এই বিষয়ে। অর্থাৎ কি কারণে তাদেরকে ঢুকতে দেওয়া হলো না বা তাদের সঙ্গে অনুব্রত মণ্ডল দেখা করলেন না, সেই বিষয়টা কিন্তু একটা রহস্য থেকেই যাচ্ছে। অন্যদিকে অন্যান্য যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন, বেশ কিছু স্থানীয় যে নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে অনুব্রত মণ্ডল কথা বলেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দুইজন হেভিওয়েট তার সঙ্গে হঠাৎ দেখা কেন করলেন না অনুব্রত মণ্ডল, সেটা একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। অর্থাৎ তাদের ওপর কি কোনো মান অভিমান রয়েছে?
শুভদীপ, আমরা দেখেছিলাম যে যখন অনুব্রত মণ্ডল তিহারে ছিলেন সেই সময় কিন্তু আইনজীবীদের মারফত অনুব্রত মণ্ডল একটি বক্তব্য রেখেছিলেন যে যেন তার নিরাপত্তা যেন বাড়ানো হয় বা তাকে যেন অকারণে যেন তাকে হেনস্থা করা না হয়, এ বিষয়ে কিন্তু আইনজীবীদের মারফত কিন্তু তিনি জানিয়েছিলেন। সেই কারণের জন্যই কি আরো বিশেষ করে নিরাপত্তা বাড়ানো হলো?
দেখো, সেই বিষয়টা একটা অবশ্যই রয়েছে যে অনুব্রত মণ্ডল বারবার চেয়েছিলেন তার নিরাপত্তা বৃদ্ধি করা হোক, আইনজীবী মারফত সেই বিষয়টা জানানো হয়েছিল এবং সেই মতো কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে অনুব্রত মণ্ডল এলেই তার ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা হবে। বোলপুর শহরে নিচুপট্টিতে তার যে বাড়ি রয়েছে সেই বাড়িতেও কিন্তু নিরাপত্তা বৃদ্ধি করা হবে। সেই মতো এদিন কিছুক্ষণ আগে আমরা দেখেছি প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে মহিলা পুরুষ প্রচুর পরিমাণে পুলিশ কর্মী কিন্তু মোতায়েন হয়েছে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পুলিশ কর্মী কিন্তু এই মুহূর্তে মোতায়েন রয়েছেন। তারা কি সকলেই শুধুমাত্র অনুব্রত মণ্ডলের বাড়ির জন্য বা তার জন্য বা তার মেয়ে সুকন্যা মণ্ডল তাদের জন্য এই নিরাপত্তার দায়িত্বে থাকবেন বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে, সেই বিষয়টা অর্থাৎ তাকে যে আবারও বিভিন্ন জিনিসের সম্মুখীন হতে হবে, বিভিন্ন রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই বিষয়গুলোর সম্মুখীন হতে হবে, তার কারণে কি নিরাপত্তা বাড়ানো হলো? অন্যদিকে আরো একটা বিষয়।
একদমই একদমই এই প্রশ্ন তো থাকছেই শুভদীপ। এবং পাশাপাশি আজকে চন্দ্রনাথ সিনহা এবং বিকাশ রায় চৌধুরী যে দেখা করতে গেছিলেন এবং তারা যে দেখা না করেই ফিরে আসতে হলো তাদেরকে, সেই সময় বেরোনোর সময় তারা কি বলেছিলেন একবার শুনিয়ে দেবো আমরা।
দেখুন, সেটা বলতে পারবো না, সেটা অনেক উঁচু ব্যাপার, কে কোথায় ঢুকতে পেয়েছে বা ঢুকতে পায়নি বা তাদের কি মানবিমান আছে সেটা পরের ব্যাপার। কিন্তু আমরা সাধারণ মানুষ সবাই চাই অনুব্রত মণ্ডল এসছে, আমরা অত্যন্ত খুশি, আমরা সবাই একবার তার সঙ্গে দেখা করতে চাই।
সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। আমি ধন্যবাদ জানাবো শুভদীপ তোমাকে।
অনুব্রত মণ্ডলের এই রাজ্যপাট বীরভূমে চালানোর ক্ষেত্রে কারা কারা শরিক হবে?